এখানে রয়েছে বাওবাব। বাওবাব এই গাছটার বয়স হচ্ছে 30 বছর। হয় এটা সন্ন্যাসী কাঁকড়া, মানে বিয়ে করেনি হয়তো। উড়ন্ত মাছ, মাছটা হয়তো উড়তো। বলছে যে 5 টাকা করে গাছ দেওয়া হবে। এখানে একটা বাস দেখতে পাচ্ছি, লেখা রয়েছে একসাথে কত ফুল কত গাছ আছে, আর পশু পাখি বিজ্ঞান সবই একসাথে। তাই আজ আমি চলে এসেছি মধ্যমগ্রাম পরিবেশ মেলাতে। হাই, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরো মধ্যমগ্রাম chowmatha. এটা পুরো মধ্যমগ্রাম চৌমাথার মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। আর সামনেই কিন্তু রয়েছে পৌরসভা, মধ্যমগ্রাম পৌরসভার পরিবেশ সচেতন মেলা, মেলার গেট। তো চলো দেখিয়ে দিই। মধ্যমগ্রাম পরিবেশ সচেতনতা মেলা 2023, এটা হচ্ছে গেট। আর গেটের মধ্যেই কিন্তু পরিবেশ সচেতনতার কিছু হিট দেয়াই রয়েছে। পুরো সবুজ কালার গেটটা বানানো হয়েছে। আর আমি ভেতরে প্রবেশ করছি। উপরটা এভাবে গেটের এই পাশটা সাজানো হয়েছে, দেখো কত সুন্দর করে। গেটের মধ্যে দিয়ে আমি ঢুকছি। মধ্যমগ্রাম পরিবেশ মেলা শুরু হয়েছিল 30 ডিসেম্বর থেকে, আর এইটা 3 জানুয়ারি, 3রা জানুয়ারি পর্যন্ত কিন্তু থাকবে। তো তোমাদের হাতে কিন্তু দুদিন সময় রয়েছে, তোমরা চলে আসতে পারো এখানে। এখানে লেখা রয়েছে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তো এখানে কি আছে চলো দেখবো। এখানে সব রাখা রয়েছে নানান পাখি, একটা আউল রয়েছে, আর সবই কিন্তু মানে অরিজিনাল মেডিসিনের দ্বারা কিন্তু রাখা হয়েছে। আর এই টাচটা কিন্তু আমরা জাদুঘরে দেখতে পাই, কলকাতা মিউজিয়ামে কিন্তু দেখা যায়। জ্যাকেল, এখানে রয়েছে সমুদ্র ঘোড়া, সি হর্স রয়েছে এই লিকুইডটার মধ্যে রাখা। আর এইটা দেখো, এটা আমি কোনোদিন দেখিনি। এটা কি রয়েছে? ইন্ডিয়ান প্যাঙ্গোলিন, ইন্ডিয়ান প্যাঙ্গোলিন, এটা আমি কোনোদিন দেখিনি, এটা ফার্স্ট দেখছি, এটা ফার্স্ট দেখছি। কাঁকড়ারও আবার সন্ন্যাসী হয়, এটা সন্ন্যাসী কাঁকড়া, মানে বিয়ে করেনি হয়তো।
উড়ন্ত মাছ, মাছটা হয়তো উড়তো, তাই নাম হচ্ছে উড়ন্ত মাছ, ফ্লাইং ফিশ। এই ঘরটা দেখো ফুড প্রসেসিং এর ঘর। এখানে নানা রকম সবজি রাখা হয়েছে। সবজি মানে ঘরোয়া সবজি কিভাবে উৎপাদন করতে হয় সেটাই কিন্তু এখানে রয়েছে। মাশরুম দেখো, মাশরুম কিভাবে রয়েছে বিচুলির মধ্যে রাখা, মানে বিচুলির মধ্যে মাশরুমটা তৈরি করা হয়েছে। দেখো এটা হচ্ছে ইসকন, ইসকনের যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছে আর কি।
সবাইকে একটা জানাই হ্যাপি নিউ ইয়ার 2024।
তো আপনারা মায়াপুর থেকে এসেছেন?
গতকাল যখন চলে যাই, আমরা তৈরি করেছি আপনাদের জন্য
মায়াপুর থেকে?
স্টল, যেগুলো আপনাদের প্রত্যেকটা জীবন জীবিকায়
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে নানা গাছের চারা কিন্তু স্টল দেওয়া হয়েছে। অনেক গাছ রয়েছে, অনেক গাছ। এখানে একটা লাইন পড়েছে, আমি জিজ্ঞেস করলাম লাইনটা কেন পড়েছে, বলছে যে 5 টাকা করে গাছ দেওয়া হবে, এই গাছগুলো 5 টাকা করে সেল দেওয়া হবে।
পৌঁছে গেছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যেমন তারা আগ্রহী, তেমনই মেলার প্রত্যেকটা প্রান্ত ঘুরে দেখছেন।
তবে আমার লাইনে দাঁড়ালে তো আমি অনেক পিছনে চলে যাব।
আজকে আমি একটা বনসাইয়ের স্টলে ছিলাম, ভালো লাগছিল।
দেখি আমি থাকতে থাকতে যদি লাইনটা একটু কমে তাহলে নিয়ে যাব।
এলআইসির সঞ্জয় রায়,
প্রচুর লাইন পড়েছে কিন্তু সত্যি 5 টাকা করে তো আর গাছ পাওয়া যায় না, এই জন্য লাইনটাও প্রচুর পড়েছে কিন্তু।
তিনি বনসাইয়ের একটা স্টল এখানে আমাদের জন্য রেখেছেন। আর তার বক্তব্য, কার্বন মনোক্সাইড যেভাবে বাড়ছে, আর বাড়িতে এমনতর গাছ রাখলে অক্সিজেন ঠিকঠাক পাবেন, অনেকেরই শ্বাসকষ্টজনিত সমস্যা থাকে, তা দূরীভূত হবে।
এখানে একটা বাস দেখতে পাচ্ছি, লেখা রয়েছে মোবাইল সায়েন্স এক্সিবিশন লেখা রয়েছে। এখানে কিন্তু সায়েন্সের সব জিনিসপত্র রয়েছে, মানে সায়েন্সের যাবতীয় দেখার বিষয় রয়েছে। এখানে একটা বাস করা আছে, এর মধ্যে সব রয়েছে।
তাই বনসাইয়ের স্টলটা আপনারা দেখতে পারেন। সম্পূর্ণভাবে মঞ্চের একদম বিপরীত প্রান্তে রয়েছে বনসাইয়ের স্টল।
দেখো এখানে লিখেছে হিট অ্যান্ড ওয়ার্ক, তাপ অ্যান্ড মানে তাপ এবং কার্য।
আমি এলআইসি সাবলীলতার সাথে আবৃত্তি করে শুধু নয়, এবং সুকণ্ঠ এবং বিশেষভাবে সংগ্রহ করতে পারেন।
তো এগুলো সব কিন্তু আমরা বিজ্ঞানে পড়েছি, সেগুলো কিন্তু এখানে যেভাবে তৈরি করা হয় এখানে সেইভাবে সাজানো রয়েছে আমাদের বোঝার জন্য।
অনুষ্ঠান অনুযায়ী কবিতা বাছাই করার মুন্সিয়ানায়।
এখানে রয়েছে তত্ত্ব এবং শীতল মহাবিশ্ব।
তারপর ওর কণ্ঠে আমরা একটা আলাদা পার্সোনালিটি নিলাম, সুবিখ্যাত, যার জন্য আজকে বিভিন্ন প্রান্ত থেকে যুবক যুবতীরা ছুটে আসছে।
এখানে কিন্তু তারপরে বাসটার ভেতর আমি ঢুকবো, বাইরে থেকে ওটা দেখলাম, আর বাসের ভেতরও কিন্তু এখানে রয়েছে
সেই খবর পেলাম রাজাঘাট নিউ টাউন অঞ্চল থেকেও ক্যাব বুক করে তারা মোনালি ঠাকুরের অনুষ্ঠান দেখতে আসছে।
আরো সব। এখানে রয়েছে ক্যালোরি গণনা, ক্যালোরি গণনা রয়েছে। আর এই সুইচ, এখানে রয়েছে তাপমান যন্ত্র এবং মাপান্তর। এখানে বিভিন্ন তাপযন্ত্র মাপার যন্ত্রপাতি রয়েছে।
বলেন, এই পরিবেশ মেলাতে প্রাসঙ্গিকতা থেকে এবং পরিবেশ মেলার মধ্যে দিয়ে মানুষকে আনন্দ দিতেও
রয়েছে অ্যালকোহল থার্মোমিটার রয়েছে, ডক্টর থার্মোমিটার রয়েছে, ম্যাক্সিমাম মিনিমাম থার্মোমিটার রয়েছে, আর day bulb and wet bulb thermometer রয়েছে।
মধ্যে দিয়ে
অনেক গাছ নেওয়ার লাইনটা দেখো কত বেড়ে গেছে, আমি আর আজকে পাবো না, চিন্তা নেই।
প্রথমেই ধন্যবাদ জানাই জয়দাকে, আমার সহ
এই রুমটায় শেখাচ্ছেন দিদি আমাদের রাজযোগ মেডিটেশন, তাই তো? দিদি বলুন কি
এভরিথিং আমরা সমস্ত কাজগুলো আমরা এই শরীরের দ্বারা করতে পারছি, কারণ আমাদের শরীরের মধ্যে আত্মা আছে।
আপনারা যদি মেডিটেশন শিখতে চান তাহলে কিন্তু এইখানে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর খুব সুন্দর উনি বোঝালেন, আর আমিও কিন্তু এটাকে বিশ্বাস করি। আর আত্মাই হচ্ছে সব, আত্মা যদি শান্তি থাকে তাহলে কিন্তু সব কিছুই শান্তি। তবেই কিন্তু এখানে রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর দিদি।
পরিবেশ সংক্রান্ত বেশ কিছু গাছ নিয়ে একটি অদ্ভুত সুন্দর কবিতা শক্তি চট্টোপাধ্যায়।
কত করে? কত?
সব হাতেই এগুলো করা না কাজ। এটা হচ্ছে সেন্টার গ্রাউন্ড ওয়াটার বোর্ড। তো আমি এখানে যাচ্ছি, এখানে কি আছে দেখে আসি। আচ্ছা,
এখানে যেটা করা হয়েছে যে আমাদের ভূপৃষ্ঠের উপরের যে জল থাকে সেই জল ধীরে ধীরে সূর্যালোকের প্রভাবে যখন বাষ্পীভূত হয়ে ওপর দিকে উঠতে থাকে।
তার গভীর টানে
যখন পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে, এবারে ছাদে যে বৃষ্টির জলটা যেটা জমা হচ্ছে, এবারে সেই বৃষ্টির জলটাকে ফার্স্ট হাফ আমরা কিছুটা আর কি বের করে দিই, বা তার মধ্যে ইম্পিউরিটিস কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবারে স্যান্ড লেয়ার, এই স্যান্ড লেয়ার হচ্ছে জল স্তর ধরে রাখার জন্য আইডিয়াল, মানে এর মধ্যে পোরোসিটি আর পারমিবিলিটি দুটোই আছে, মানে যেটা কিনা জল ধরে রাখতে পারে, আবার জল ইজিলি ট্রান্সমিটও করতে পারে।
ট্রান্সফার করতে পারে।
আর রোটারি ড্রিলিং মানে এইখানে হচ্ছে বিশেষ করে যেখানে আমাদের হচ্ছে গাঙ্গেয় পলিমাটি যেই অঞ্চলগুলো আছে, যেখানে হচ্ছে বালি স্তর আর যেখানে জল যেখানে থাকে বালি।
হ্যাঁ, এটা হচ্ছে অর্কিড বনসাই। অর্কিড বনসাইয়ের মধ্যে ঢুকবো আমি। এখানে কিন্তু অনেক রকম গাছ রয়েছে। এই গাছটার বয়স হচ্ছে 50 বছর, 50 বছর বনসাই করা। এটা কিন্তু বট গাছ। এখানে রয়েছে বাওবাব। বাওবাব এই গাছটার বয়স হচ্ছে 30 বছর।
নিশি
আর একটা ফুলের জায়গা, যেখানে ফুল রয়েছে রাখা, ফুলের গাছ।
সুপর্ণা মজুমদারকে, শিল্পী সুপর্ণা মজুমদারকে আবৃত্তি জানাচ্ছি, সবাই একটু করতালি দেবেন।
অনেক ধরনের চন্দ্রমল্লিকার সমাহার এখানে দেখা যাচ্ছে। দেখো কত কালার রয়েছে এখানে, একটা পার্পল কালার রয়েছে, একটা হলুদ কালার রয়েছে, নানান রকম চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, আমি শুভ্রদার পাশে ডাকছি। হ্যাঁ হ্যাঁ, জয়।
এই যে জুলিয়েন্ট স্কুল গঙ্গানগর থেকে এখানে কিন্তু একটা ইয়ে করা হচ্ছে, এক্সিবিশন করা হচ্ছে। কি করছে একটু দেখবো।
এটা কি করেছে একটু বলুন।
রক্তাম্বর বর্ময় তরবারি ছাড়ানো ছল, স্মৃতির সিঁদুর মুছে ফেলো মাগো।
আমরা জুলিয়েন্টি স্কুলের ছাত্রছাত্রীরা এখানে একটি মডেল তৈরি করেছি অ্যাসিড রেন সম্পর্কে। এটা মোস্টলি মানুষদের জন্যই হচ্ছে, যখন ফ্যাক্টরিজের থেকে হার্মফুল গ্যাসেস বেরোচ্ছে, এটা ওপরে গিয়ে অ্যাসিডের ফর্ম হয়ে আমাদের বৃষ্টির জলের সাথে নিচে চলে আসে।
জালো শেখা কালচিতা, তোমার খর্গ রক্তকূপ স্রষ্টার বুকে লাল ফিতা। লোকেশে তব দুলুক ঝঞ্ঝাকাল বৈশাখী দিন তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান।
তো এরকম ধরনের বৃষ্টির কারণ কি? প্রথমত একটা গাড়ি ঘোড়া চলছে, যার জন্য কার্বন ডাইঅক্সাইড আর কার্বন মনোক্সাইড ফর্ম করছে। তারপরে ফ্যাক্টরির দিকে তাকালে আমরা দেখতে পাই সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেন
নিঃশ্বাসে তব পেজা তুলো সম উড়ে যাক মাগো ত্রিভুবন।
গঙ্গানগর জুয়েলারি স্কুল থেকে ছাত্রছাত্রীরা এখানে একটা এক্সিবিশন করেছে অ্যাসিড রেন সম্পর্কে। খুব সুন্দর কিন্তু তারা এটা প্রদর্শনীটা করেছে, বুঝিয়েছেও ভালো আমাকে। তবে আমি এখানে শুধুমাত্র আমার নিজের ভয়েসটা দিলাম, ওদের ভয়েসটা সুন্দর করে শোনা যাচ্ছিল না, কারণ বাইরে কিন্তু অনুষ্ঠান চলছে, সে অনুষ্ঠানের জন্য ভালো করে ওদের কথা বোঝা যাচ্ছে না, সেই জন্য আমি আমার ভয়েসটা দিলাম। আর ওরা কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছে। আপনারা গেলে কিন্তু অবশ্যই ওদের সঙ্গে একবার দেখা করে আসবেন। মধ্যমগ্রাম পৌরসভা আয়োজিত এই পরিবেশ মেলা বহু বছর ধরেই চলছে কিন্তু, তো তোমরা কিন্তু প্রত্যেক বছরই এই পরিবেশ মেলায় আসতেই পারবে। আর ঠিক এই সময়টাই কিন্তু পরিবেশ মেলা শুরু হয়। এই মেলা শুরু হয়েছিল আগেই বললাম 30শে ডিসেম্বর, আর 3 তারিখ পর্যন্ত, 3রা জানুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা রয়েছে। তোমরা কিন্তু আর দুদিনের মধ্যে চলে আসতে পারো, ঘুরে নিতে পারো এই পরিবেশ মেলা। অসম্ভব সুন্দর এই পরিবেশ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।